আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচিত সংবাদ বিশ্লেষণে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি একটি সংবাদ, আওয়ামী বয়ান ফিরিয়ে আনার অপচেষ্টা হচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ যে বয়ানগুলো পেশ করত, যে বার্তা তারা প্রদান করত, সেগুলো আবার ফিরিয়ে আনার চেষ্টা চলছে। পদোন্নতির দাবি চারশো বিরানব্বই বিসিএস চিকিৎসকের। কেন প্রকাশ্যেই ভারতের পক্ষে দাঁড়িয়েছে ইসরায়েল? আপনারা জানেন ভারতের পক্ষে মাত্র একটি দেশ রয়েছে সারা বিশ্বের বর্তমানে এই ভারত পাকিস্তান যুদ্ধে, সেটি হচ্ছে ইসরায়েল। ভারত পাকিস্তান সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কারা যদি বলা হয়, তবে এক বাক্যে আমরা বলতে পারি ভারত পাকিস্তান এই মহারণে, এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষত, আপনারা জানেন যে ক্ষতের শিকার, ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে ভারত। বিমানবন্দরে তিন উপদেষ্টা জেরার মুখে দায়িত্বরতরা। হ্যাঁ, আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি পালিয়ে গেলেন কিভাবে, সেই জন্যই জেরার মুখে রয়েছেন দায়িত্বপ্রাপ্তরা। একটা আইওয়াসের চেষ্টা চালানো হচ্ছে এমনটাও জানাচ্ছেন অনেকে। ঈদের আগে স্কুল কলেজের সমস্ত বেতন ভাতা মিটিয়ে ফেলার জন্য বলা হয়েছে। ওদিকে পুলিশের হাতে মরণাস্ত্র থাকবে না এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ব্যাংকে ঈদের ছুটির বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা রয়েছে। কাতারি রাজপরিবারের দেওয়া বিমান গ্রহণ না করা হবে বোকামি, এমনটি বলেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন যে আজকে সৌদি যুবরাজ সালমানের সঙ্গে আলাপ করেছেন। সেখানে আপনারা জানেন যে সৌদি যুবরাজের সঙ্গে তার সম্পর্কটা কেমন। ওদিকে আমরা এখানে আরও কিছু দেখতে পাচ্ছি, ভ্রাম্যমাণ আদালতের অভিযান চলছে। তিনটি সম্ভাব্য ঘূর্ণিঝড়ের আভাস আমরা পাচ্ছি। ভুয়া ডক্টরেট ডিগ্রি নিয়েছিলেন মমতাজ, আজকে জানেন যে মমতাজ গ্রেফতার হয়েছে। ওদিকে রাতে হঠাৎ জয় বাংলা স্লোগান ভাইরাল। রংপুরের হাসপাতালে নেপাল ও ভুটানের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, প্রধান উপদেষ্টা এমনটি জানিয়েছেন। নেপাল, ভুটান এবং পার্শ্ববর্তী সেভেন সিস্টারের সঙ্গে নতুন করে যোগাযোগ এবং আর্থিক লেনদেন অন্যান্য বিষয়াদি সম্পন্ন করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করল যুক্তরাষ্ট্র। ওদিকে আপনারা জানেন যে নিরাপত্তার অভাবে অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের বিয়ে দিচ্ছেন অভিভাবকরা। রোহিঙ্গাদের শিবিরে এমন ঘটনা ঘটেছেন। ওদিকে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, প্রেস সচিব এমনটি জানিয়েছেন। নিজেদের বিলুপ্তির ঘোষণা দিল পিকেকে। এই ছিল মূলত আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনা। আমরা পরবর্তী সংবাদ বিশ্লেষণে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজার হাজির হব। ধন্যবাদ সবাই।